মাঝে মাঝে করতে যাই একটা আর হয়ে যায় অন্যটা। আমি বানাতে গেলাম নারিকেলের নাড়ু আর হয়ে গেল নারিকেলের ঝুরি কাটা পিঠা। কার ভাগ্যে কি আছে, কার রিজিকে কি আছে তা কেউ বলতে পারে না। জীবনের মোড় কিভাবে ঘুরে যাবে তাও কেউ জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। আমি অনেক আগে কিছু নারিকেল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম বেশি দিন ফ্রিজে রাখলে নারিকেলগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে নারিকেলের নাড়ু তৈরি করি, তাহলে বাবুরা খুব মজা করে খাবে। আর সেই নাড়ু তৈরি করতে গিয়ে এত চিনি মিঠাই দিয়েছি যে মিষ্টির কারণে খাওয়াই যাচ্ছে না। আমি অবশ্য মিষ্টি খুব পছন্দ করি, কিন্তু এত মিষ্টি হয়েছে যে আমিই খেতে পারছি না। আর যারা মিষ্টি কম খায় তারা খেয়ে বলবে দুনিয়ার সব মিষ্টি দিয়ে দিছো নাকি। যাই হোক, তারপরে ভাবলাম পিঠা তৈরি করি, তাহলে ভালোভাবে খাওয়া যাবে। যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম পিঠা তৈরি করা। তারপরে পিঠাগুলো একা একাই তৈরি করলাম। আর ভাবলাম এই পিঠা তৈরি করা খুবই ঝামেলা, অনেক কষ্টের। একা একাই রুটি তৈরি করছি, একা একাই পিঠাগুলো কাটছি। তাই সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার মা 20 থেকে 30টা নারিকেল দিয়ে নাড়ু তৈরি করে তারপরে এই পিঠা বানাতো। সারাদিনের কাজ শেষ করে বিকেলে আমাদের বাড়ির সব কাকিদের নিয়ে বসতো, অনেক রাত পর্যন্ত বানাতো এই পিঠা। একজনে রুটি বানিয়ে দিত, একজনে পিঠা কাটতো এবং একজনে পিঠা ভাজতো। এরকম 4-5 জনে বসে পিঠা তৈরি করতো। আমরা ভাই বোনেরা উঠানে বসে রাতে খেলা করতাম আর মজা করে পিঠাগুলো খাইতাম। কত মজার ছিল ছোটোবেলার সেই দিনগুলো। সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। ছোটোবেলার দিনগুলোই ভালো ছিল, কোনো চিন্তা ভাবনা ছিল না। এখন বড় হয়ে কত দায়িত্ব পালন করতে হয়, এই সব ভাবছি আর পিঠাগুলো তৈরি করছি। এই পিঠাগুলো খেতে খুব মজা লাগে। আগে বাদাম, তারপরে চাল ভাজা, বাদাম ভাজা গুঁড়া করে নিতে হবে। তারপরে নারিকেলের মধ্যে বাদাম, চাল, চিনি, মিঠাই, একটু লবণ দিতে হবে। অনেকেই আছে মিষ্টি জিনিসের মধ্যে লবণ দেয় না, তবে জানতে হবে লবণ হচ্ছে সব খাবারের স্বাদ বাড়ায়। তারপরে সব উপকরণ দিয়ে অনেক সময় ধরে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে। তারপরে রুটি তৈরি করে এই পিঠাগুলো বানাতে হয়। নারকেলগুলো রুটি বানিয়ে সেই নারকেলগুলো রুটির মধ্যে দিয়ে তারপরে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে হচ্ছে তেলে, ডুবো তেলে মচমচা করে ভাজতে হবে। তো এই তো ফাইনালি আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you for watching.